Mustafizur Rahman, Mustafizur Rahman, Mustafizur Rahman, Mustafizur Rahman কিন্তু কালকে দুটো উইকেট নিয়ে পার্পল ক্যাপ এবং আইপিএলের সিজনের উইকেট টেকারের দু নম্বর স্থান দখল করে। জাসপ্রীত বুমরারও চোদ্দোটা উইকেট, mustafizur rahman-এর কিন্তু চোদ্দোটা উইকেট। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখলে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে অলরেডি তাড়াতাড়ি চলে যাবে এবং তাড়াতাড়ি দেখতে পাবে। তো mustafizur rahman, আমরা কিন্তু আগের ম্যাচ mustafizur rahman আগের ম্যাচ দেখেছিলাম যে উনিশ রান দিয়েছিল তিন বলে, সেটা নিয়ে অনেক ইউটিউবার অনেক সবাই অনেক কথা বলেছিল যে mustafizur rahman কি শিখছে আইপিএল থেকে, এই শিখছে ওই শিখছে, এটা শিখছে ওটা শিখছে। কিন্তু mustafizur rahman তার পরের ম্যাচই তার পরের ম্যাচে দু ওভার তিন বল, সেই উনিশ রান কিন্তু দুটো উইকেট। এবার ওভারটাও দু ওভার তিন বল এবং দুটো উইকেট ওর সাথে। এবং mustafizur rahman যে একটা ম্যাচ ফ্লপকে আরেকটা ম্যাচে যে কিভাবে কামব্যাক করতে হয় সেটা কিন্তু পুরোটাই দেখিয়ে দিয়েছে। mustafizur rahman কিন্তু ডোয়েন ব্রাভোর সাথে পুরোটাই যে আইপিএলের যেই লাস্ট যে ম্যাচটা খেললো তার মধ্যে কিন্তু পুরোটাই প্র্যাকটিস চালিয়েছে এবং পুরোটাই ডোয়েন ব্রাভোর কাছ থেকে কিন্তু পুরোটা প্ল্যানিং, কীভাবে বল করতে হবে, কি করতে হবে পুরোটাই শিখেছে এবং সেই শেখাটা সেই ম্যাচে কিন্তু দেখিয়ে দিল এবং ম্যাচে দেখানো দুটো উইকেট নিল, কিন্তু হয়তো আরও যদি আগে বল করতো আরও দুটো কি একটা উইকেট আরও পেত। কিন্তু mustafizur rahman যে কামব্যাক করেছে, আইপিএলের সিজনের শেষ, ওর আইপিএল সিজন শেষ, এবার দেশে ফিরে যাবে। কিন্তু ফেরার আগে যে আইপিএল দর্শকদের কাছে বাংলাদেশের গর্জে ওঠা বাঘ কিন্তু একটা সুন্দর উপহার দিয়ে গেল এবং পার্পল ক্যাপ হয়তো নিতে পারছে না জাসপ্রীত বুমরাহ চোদ্দোটা, mustafizur rahman চোদ্দোটা। যদি mustafizur rahman পুরো আইপিএল সিজনটা খেলতো তারপরে পার্পল ক্যাপ কিন্তু ওর কাছেই চলে যেত। যেভাবে উইকেট নিচ্ছে, একটা ম্যাচ ছাড়া প্রতিটা ম্যাচে দুটো একটা চারটে এইভাবে কিন্তু উইকেট নিয়ে গেছে। তাই mustafizur rahman যে আইপিএল থেকে চলে যাচ্ছে এটা আমি খুব দুঃখিত। mustafizur rahman-কে আমি খুব লাইক করতাম এবং বাংলাদেশের অনেক আরও প্লেয়ার আছে যারা আইপিএল খেলার যোগ্য, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের বাংলাদেশ বোর্ডের জন্য কিন্তু এমন এমন প্লেয়ার তারা কিন্তু আইপিএল খেলতে পারছে না। হয়তো আইপিএল তাদেরকে আরও ভালো তৈরি করতে পারতো। ঠিক আছে, thank you so much. এবং mustafizur rahman-এর জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং বাংলাদেশ জিম্বাবুয়ের যে সিরিজ আসছে টি টোয়েন্টি সেটা অবশ্যই কভার করব এবং ভিডিও দেবো, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে আমার ভিডিওটা তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায়। Thank you so much.